ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার নাগলা বাজার। ভৌগোলিক কারণে বাজারটি এই এলাকার মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বদেশী, সাকুয়াই, বিলডুরা ও গোয়াতলা এলাকার মানুষ এই রাস্তা দিয়েই চলাচল করে। এছাড়া হালুয়াঘাট ময়মনসিংহ আঞ্চলিক সড়কের পাশে হওয়ায় নাগলা বাজার হয়ে হালুয়াঘাটের মানুষদের ফুলপুর বা ময়মনসিংহ যেতে হয়। আমতৈল ইউনিয়নের বড় বাজার এই নাগলা বাজার। ইছামতি নদীর পাড়ে অবস্থিত বাজারটির পূর্বের নাম কি ছিল তা হয়তো অনেকেরই অজানা। এটির পূর্বের নাম ছিল নবগঞ্জ বা নবগঞ্জ। বাজারটিতে রয়েছে আমতৈল ইউনিয়ন পরিষদ, রয়েছে একটি খাদ্য গুদাম। তবে বাজারটির আগের অবস্থান ছিল ব্রিজের সাথে, এখন নাগলা চৌরাস্তা মোড়ে। তো ছোট করে বাজারের পরিচিতি তুলে ধরার চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে।